আসসালামু আলাইকুম। আজকে আমি একটা আলু দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। বিকেলবেলা চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি একটা বড় সাইজের আলু সিদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ একদম কুচি করে আর দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি, একদম কুচি করে দিতে হবে। আর এখানে নিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর আস্ত জিরা দিয়ে দিচ্ছি হাফ চামচ, কালো জিরা হাফ চামচ, আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখন এখানে নিয়েছি চালের গুঁড়া হাফ কাপ। চালের গুঁড়ার পরিবর্তে বেসনও দিতে পারবেন। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। এখন আমি ফেরিতে নিয়ে আমি লম্বা করে বেলে নিব। ফেরিতে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে ফেরির সাথে আটকে যাবে না। এরকম করে আমি বেলে নিচ্ছি, হাত দিয়েও লম্বা করে করে নেওয়া যাবে। এরকম করে বড় করে আমি বেলে নিয়েছি। এখন একটা নাইফ দিয়ে আমি এইরকম করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, এক ইঞ্চি করে কেটে নিচ্ছি। সবগুলো আমি এইরকম করে কেটে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিব। দিয়ে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি লবণ সামান্য পরিমাণে, আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখন ভালো করে মিক্স করে নেব। তারপর এখানে আমি নর্মাল পানি নিয়েছি এক কাপ, অল্প অল্প করে দিব আর মিক্স করে নিব। এখানে এক কাপ পানি দিয়ে আমি পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, দিয়ে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে একটা করে নাস্তা নিয়ে আমি এই ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামস নিয়েছি, এই ব্রেড ক্রামের মধ্যে ভালো করে কোট করে নিব। এপাশ ওপাশ করে কোট করে নিতে হবে। ব্রেড ক্রামের পরিবর্তে আপনারা চাইলে এখানে বিস্কুটের গুঁড়ার মধ্যেও কোট করে নিতে পারবেন। সবগুলো আমি কোট করে নিয়েছি। এখন তেলে ভেজে নেওয়ার জন্য আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টে ভেজে নেবেন, তাহলে মুচমুচে হবে, ক্রিস্পি হবে, খেতেও ভালো লাগবে।
এই নাস্তাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। বিকেলবেলা চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। যখন এইরকম সুন্দর কালার আসবে আর ক্রিস্পি হবে তখনই তুলে নিতে হবে। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার আলুর নাস্তা। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। খুবই ভালো লাগে, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। মেহমান আসলে ঝটপট এই নাস্তা বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে, এতটাই টেস্টি হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।